নবুয়ত প্রকাশের পর কোরআন নাজিল হওয়ার পর যে তেরো বছর মক্কায় ছিলেন এর প্রথম পাঁচ বছর সাহাবাই কেনাম আজমাইনের উপর দুর্দান্ত নির্যাতন চরম নির্যাতন প্রকাশ্য নির্যাতন একেবারে এটাকে বলা হয় যেটা নাকি দেখে সহ্য করা যায় না শুনে সহ্য করা যায় না অমানবিক নির্যাতন চলে অধিকাংশই দরিদ্র সাহাবা অধিকাংশই কৃতদাস সাহাবি অধিকাংশই দেখা যায় যে দুর্বল সামাজিকভাবে দুর্বল সাহাবি তাদের উপর জুলমের স্টিম রুলার নেমে আসে হজরত হব্বাব হজরত হবাইব তাদের ইতিহাস আমরা জানি হজরত হাবসি বিলাল রদি আল্লাহ আহুর ইতিহাস আমরা জানি হজরত সুমইয়ার ইতিহাস আমরা জানি আরো অনেক জানা অজানা সাহাবিদের ওপর নির্বম নিতে নেমে আসে আমাদের হজরত ওসমান হতলা আনু অভিজাত মানুষ নাক উঁচা মানুষ রুচিশীল মানুষ শৌখিন মানুষ গরিব নাগনি ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও চালু আছে মদিনায় জানেন এটা ওসমান অ্যাকাউন্ট এখনো মদিনায় চালু আছে এখানে টাকা জমা হয় এটা দিয়ে ভালো কাজ করা হয় বরঞ্চ ভাড়া ওনার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখনও মদিনার ব্যাংকে চালু আছে এটা না উনি তো অচেনা কেউ না উনি তো বংশতে মন উন্নত এরকম না উমাইয়া বংশের তো যে উমাইয়া বংশ দুনিয়া শাসন করেছে শত শত বছর উমাইয়া এবং একজন ব্যক্তি নিজে কত ধনী উনাকেও তো নির্যাতন ধরা হয়েছে এটা আমরা জানি জানেন মনে করি আবু বকর ওসমান অমর তারা তো নির্যাতন শিকার হন নাই হজি আল্লাহ আনহু হজির ওসমান ইসলাম গ্রহণের পর উটের কাঁচা চামড়াছে না উটের কাঁচা চামড়া কুরবাড়ির দিন গরু ছিলার পরে চামড়াটাতে গলা করে রাখেন খুব সুন্দর ভাল লাগে আরামদায়ক উটের কাঁচা চামড়া দিয়া আমাদের এই তৃতীয় খলিফাকে পেঁচিয়ে মরুভূমিতে ফেলে রাখা হতো মরুভূমিতে হতো বলেন এই অত্যাচার যখন চলে আল্লা ইসলাম সাহাবিদে বললেন হে আমার সাহাবিরা তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে শক্তি আছে তোমরা যদি পারো তাহলে মক্কা এবং গোটা আরব ছেড়ে তোমরা লোহিত সাগরটা কোনোরকম গোপনে পার হয়ে বাদশার নাজ্জাসীর দেশ আপিসে চলে যাও বলেছে সে ভালো মদিনায় হিজরত সংগঠিত হওয়ার আগে আরো দুইটা হিজরত হয়েছিল আপিসিনিয়া জানেন যারা যারা সিরাজ পড়েন তারা জানেন আপিসিনিয়া হচ্ছে বর্তমান বিশ্বের ইথিওপিয়া তখন যারা আরো আগে থেকে বলা হতো হাফসা যে ধরনের হাফসি বলা হয় বিলাল দেশ কিছু সাহাবি বিরাশি থেকে চৌরাশি বা আরো কম বেশি হবেন নারী শিশু সহ তারা জামায়াতবদ্ধ হয়ে আস্তে আস্তে গোপনে গোপনে সাগর পাড়ি দিয়ে চলে গেলেন সেই সাহাবিদের অনেক সাহাবি পরবর্তী জীবনে মক্কায় মদিনায় আর ফিরে আসেন নাই এখানে হচ্ছে চিন্তার পয়েন্ট এই কথাটা মনে রাখেন পরে কথাটা বুঝে না এই যে আবিসিনিয়ায় চলে যাওয়া সাহাবিরা সবাই আর মক্কায় চলে আসেন নাই মদিনায় নাই তাদেরকে হিজরতের সময় পাওয়া যায় নাই তাদেরকে বদর যুদ্ধে পাওয়া যায় মসজিদ নব পাওয়া যায় নাই উহুদ যুদ্ধে পাওয়া যায় নাই খৈবর যুদ্ধে নাই সুধে হুদায় নাই মক্কা বিজয় তারা গেলেন সেই সাহাবিদের বেশ কিছু সাহাবি ভাবলেন ইমানটা তো পেয়েছি আল্লাহ রাসুল্লের কাছে আমরা হৃদায়তের আলো পেয়েছি সিরাতুল মুক্তিম পেয়েছি এখন মক্কার পরিবেশ কবে ভালো হবে আর কি হবে না হবে সেটা চিন্তায় বসে থাকলে হবে না আমরা এই দিনের দাওয়াতটা সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছি বলেন না এই চিন্তা থেকে নাম শোনেন নাই তিনি নিনের আব্বা তার আব্বা হজরত আবু আকাশ ইবনে মালিক তার নেতৃত্বে চার থেকে আটজন সাহাবির একটা ছোট্ট কাপেলা জাহাজ ভর্তি ব্যবসার মালাম আর অন্তর্ভর্তি ইমানের তাজাল্লি তারা আরব সাগর ভারত সাগর দিতে আমাদের চট্টগ্রাম দিয়ে বাংলাদেশের জমিনে প্রবেশ করলেন এত আজ থেকে নয় এর খুশি সংবাদ জন্মের পরে আজকে পর্যন্ত আর শুনছেন নেই যদি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন গৌরব করে তাহাবাই আগমনে এই দেশ বছর আগে আগে খ্রিস্টাব্দে এখন কত খ্রিস্টাব্দে সংগঠিত হয় সংঘটিত হয় ঘটে যায় ঘটে যায় অনুষ্ঠিত হয় যুদ্ধ অনুষ্ঠিত হয় না মাহাবিল অনুষ্ঠিত হয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সংগঠিত আগে ছোট গ পরে বড় ঠ আগে সংঘটিত ঘটে যাওয়া ওটা বলতেছি আগে বড় ঠ পরে ছোট ঘটনা সংঘটিত হয় আর সংগঠিত হয় দল মানুষজন সংগঠিত হয় ঠিক না যাই হোক ভদর যুদ্ধ দুই হাজার বাইশে এর দেড় বছর আগে নবীজি মক্কা থেকে মদিনায় গেছেন এই দেড় বছর আগে যে মদিনায় যাওয়াটা এরও আড়াই বছর আগে ছয়শো আঠেরো হয় ছয়শো সতেরো শেষ দিকে বা আঠারোর মাঝামাঝি সাহাবাই কেনা বাংলাদেশে প্রবেশ করেন এবং সাগরের তীর ধরে ধরে তারা একদম খুলনার এই উপকূল ধরে ধরে আমাদের সুন্দরবন উপকূল পর্যন্ত তারা বিচরণ করেন মা এখানে তারা বসবাস করেন এবং দাওয়াতের কাজে দেশের ভিতরে মানে ঢুকেন এইভাবে তারা দেড় বছর এখানে দাওয়াতে কাজ করেন এরপর তারা মালয়েশিয়া ইন্দোনেশিয়া চীন পর্যন্ত তাদের দাওয়াত এবং ব্যবসার কাজে যান একবার নয় একাধিকবার বারবার তারা আরবে ফিরে যান আবার আসেন আবার ফিরে যান আবার আসেন এই ব্যবসা করেছেন বলেছেন ভারত চীনের কেন্টন বন্দর একটা সমুদ্র বন্দর জাহাজ বন্দর এই বন্দরে চারজন সাহাবির কবর আছে চীনে যদি কেউ ব্যবসাবাদী করতে যান ওখানে গিয়ে কবরগুলি জেরাত করে আসেন তারা এই সফরের সময় বাংলাদেশে ঢুকতেন বলেছে ভারত বাংলাদেশে কি ফু দিলেই উড়ে যাবে নাকি ডাক্তার মাল্লি পরে যাবে ধমক দিলে হটে যাবে কখনোই সম্ভব এদেশের ইসলাম ও মুসলমানদেরকে হাঙরের মুখের ভিতরে এদেশের দালালরা চামচারা এদেশের বিদেশের বসানো গোলামেরা বারবার হাঙরের মুখের ভিতরে এদেশের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলাম ও মুসলমানদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছে হাঙর মুখে ভরেও বলেছে সেই হাঙরের দাঁত ভেঙে আমাদের তরুণরা যুবকেরা এই বাংলাদেশের ইসলাম এবং মুসলমানিত্ব এবং স্বাধীনতা সার্বভৌম থেকে আবারও বের করে এনেছে আমরা যাব না না বলেন সোনার চাইতে নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিটি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খুদার দান সবার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবা দেয় নাই একাত্তরে দেয় নাই এর আগে যদি সেটা তো ইতিহাস আমরা জানি একটা জানি জানি বলেছি আসল ইতিহাস তো আগে হ্যাঁ ওই যে চোদ্দই আগস্ট আর পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা পাকিস্তানের স্বাধীনতা এর আগে একশো বছরের সশস্ত্র সংগ্রাম এরপরে আরও একশো বছর দেওবন্দের সংগ্রাম এইগুলি বললে এখন আমাদের ছেলেরা বুঝবে না কারণ শুনে নাই তো নিয়মিত শুনে নাই এইগুলি চালু করতে হবে আমাদের মাদ্রাসাগুলির মধ্যে এই ইতিহাস ফিরিয়ে আনতে হবে ঠিক কিনা আমাদের স্বাধীনতা ছোট করে একাত্তর থেকে আসা নেই এই জমিনটা একাত্তরে সৃষ্টি হয় নাই এই জমিন আল্লাহ লুণ্ঠিত হয়েছে বারবার রক্ত ঢেলে করতে হয়েছে এবং যত বেশি রক্ত দিতে হয়েছে সবচাইতে রক্ত দিয়েছেন সবচাইতে চ্যালেঞ্জ গ্রহণ করেছেন সবচাইতে পাশির কাস্তে ঝুলেছেন সব মানুষকে সংগঠিত করেছেন সবচাইতে মুক্তিযুদ্ধের চেতনাকে দুইশ বছর পর্যন্ত ধরে রেখেছেন আর সেই আলম সমাজকে কি বলে সাম্প্রদায়িক মৌলবাদী স্বাধীনতা বিরোধী জঙ্গি বলার কত চেষ্টা ঠিক না চেষ্টা সফল হবে সফল হবে না ইনশাআল্লাহ চারি দিককে দুশ্মন আছে না নাই একাত্তর পর্যন্ত বলবো কেন মাত্র রক্ত দিন এই চব্বিশে ঠিক না সব দেশের জন্য দেওয়া হয়েছে ঠিক না বলেন চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন সাহস জমিয়ে রাখো বুকে করে জিহাদের হংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে ডাক্তার ভিনদেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর বিদেশি গোলাম চর উঠতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান এ মাটির বুক হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ নাকি সস্তা দেশ রক্ত ঘামের দেশ রক্ত দিয়ে বারবার রক্ষা করতে হয় ঘাম দিয়ে গড়ে তোলার চেষ্টা নাগরিকটা করি আমরা কিন্তু চোর ডাকাতের কারণে লুটপাটের কারণে আমাদের ঘাম থেকে যায় অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি হিন্দু মুসলমান বৌদ্ধ বা পাহাড়ি বাঙালি এক দেশের আমাদের ভাষার পরিচয় বাঙালি আমাদের দেশের পরিচয় বাংলাদেশি আমাদের চেতনা চিন্তা অনুভূতি উপলব্ধি এবং বিশ্বাসের পরিচয় আমরা মুসলমান জোরে বলেন ঠিক কিনা বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান এটা আত্মপরিচয় এভাবে বলতে হয় বাংলাদেশের মুসলিম আমি বাঙালি মুসলমান দেখেন আমি আলোচনার শেষ দিকে চলে আসছি কোরআন নিয়ে কথা বলছিলাম আমাকে কোরআনের সবক দেওয়ার দায়িত্ব আজকে আমাকে দেওয়া হয়েছে মহান দায়িত্ব যেটার যোগ্য আমি এখন হজে হতে পারিনি কিন্তু আমাকে বসিয়ে দেওয়া হয়েছে কানাকানি বলে হঠাৎ করে বসিয়ে দেওয়া হয়েছে আল্লাহ কবুল করেন এই কোরআন এমন এক জিনিস বলেন সুভান আল্লাহ শোনার আগেই বলেন সুভান আল্লাহ এখন বলবো এটা এমন এক জিনিস এটা কেয়ামত পর্যন্ত এটা মজেদা প্রদর্শন করবে বলেন সুভান আল্লাহ কোরআনের মজেদা কেয়ামত পর্যন্ত নবী নাই নবীর মজেদা নাই কোরআন থাকবে মোট কোরআনের মজেদা চলবে বলেন আলহামদুলিল্লাহ এই কোরআন একজন বৈজ্ঞানিক কোরআন পড়লে তার কাছে মনে হয় এটা বিজ্ঞানের সূত্রের বই একজন মহাকাশ গবেষক কোরআন পড়লে সে মহাকাশ গবেষণা সূত্রগুলো এখানে পায় চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সত্তা আসমান এগুলি তথ্য সে এখান থেকে পায় কুন্ডা কুন্ডার আগে ঘুরে কুণ্ডার পিছিয়ে ঘুরে এগুলি এখানে পায় বল অন্ধকার রাজি তারা কেন খসে পড়ে এই তথ্যগুলি কোরআনে আছে বলেছে সে একজন কবি যখন কোরআন পড়ে তখন কোরআনের কবিতাগুলি কাছে সুন্দর লাগে কোরআনটা কবিতার মতো লাগে সোরাগুলো সুন্দর ছন্দ ছন্দিক কবিতাগুলো কত সুন্দর হ্যাঁ এই যে সৌন্দর্য একজন সাহিত্যিকের কাছে কোরআনকে সর্বোচ্চ মার্গের আরবি সাহিত্য মনে হবে ঠিক না একজন ভূগোল বিশাল কাছে কোরআনকে মনে হবে এটা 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 হচ্ছে একটা জিওগ্রাফি ভূগোলের জ্ঞানের গ্রন্থ একজন এই মেডিকেল সায়েন্সের এই লোকের কাছে মনে হবে এটা তো চিকিৎসা বিজ্ঞানের বিরাট তথ্য সম্বলিত বই ঠিক কিনা বলেন এটা হচ্ছে ব্যাপারটা এমন একজন গল্প পড়লে বেলার কাছে মনে হবে কোরআন তো গল্পের বই কত সুন্দর সুন্দর গল্প কত সুন্দর সুন্দর গল্প কোরআন যে হাতে নেই একজন আইনজ্ঞ একজন যদি কোরআন ভালো করে পড়ে সে পৃথিবীর সবচেয়ে বড় আইন কেননের বই কোরআন বলে এটা কোরআনের মজেদা যে কেনা যত মানুষ যতভাবে পড়বে কোরআন ততভাবেই তাকে মুগ্ধ করবে বলেছে ভালো এই কোরআনের হবার সে আমার পর্যন্ত এর অনেক মজাদার একটা মজেদা আল কোরআনের কাব্যানুবাদ বলেন সুহান আল্লাহ সম্পূর্ণ কোরআনের মাধ্যমে অনুবাদ বলেন আলহামদুলিল্লাহ পূর্ণাঙ্গ কোরআনের সমস্ত আয়াতের সমস্ত সুরার অনুবাদ এবং পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় ইতিমধ্যে রচিত হয়েছে বিগত দেড় হাজার বছরের কোরআনের ইতিহাসে কিন্তু কাব্যানুবাদ কাব্যিক অনুবাদ অনুসারে সম্পূর্ণ কোরআনের নির্ভুল অনুবাদের প্রচেষ্টা এই জিনিসটা বিরল এই জিনিসটা কঠিন এই জিনিসটা জটিল এই জিনিসটা সুদূর করা হতো এই জিনিসটা অসম্ভব প্রায় এই জিনিসটা অচিন্তনীয় এই জিনিসটা অকল্পনীয় সাহস কেউ করে না আমিও করি নাই বলেন সে ভালো আমি কি আগের আলেম দেখছি অনেক বড় আলেম নাকি আগের কবি চেয়ে অনেক বড় কবি তাদের সাহস ছিল না আমার অনেক সাহস এরকম এটা সাহসের ব্যাপার নাই আল্লাহ চাইলে হবে না চাইলে হবে না আল্লাহ চেয়েছেন করাবেন করিয়েছেন কামলা হিসেবে আমাকে বাসাই করেছেন কাজটা আমাকে দিয়ে করাইছেন এই জন্য হয়ে গেছে বলেছে সম্পূর্ণ কোরআনের কাব্য অনুবাদ করতে হলে এর ভাষার মান ঠিক থাকতে হবে সাহিত্যের মান ঠিক থাকতে হবে মান ঠিক থাকতে হবে ছন্দ ঠিক থাকতে হবে অন্তমিল ঠিক থাকতে হবে তাল লয় মিল থাকতে হবে এটার নাহু নাহের কায়দা কানুন ঠিক থাকতে হবে এটার ফসা হাত বালাকা ঠিক থাকতে হবে সাধারণ আরবি আর আল্লাহর কালামের আরবি এক জিনিস নয় আল্লাহর কালামের উচ্চতা মধুরতা গভীরতা লালিত্ব সৌন্দর্য বরত্ব মহত্ব বিস্তার এবং এটার উচ্চাঙ্গ যে যোগ্যতা এটার যে আভিচার্য এইটাকে বজায় রাখতে হবে এটা ধারাবাহিক অনুবাদ শুরুতে শেষ পর্যন্ত হইতে হবে প্রত্যেকটা আয়াতেরীমার স্বতন্ত্র স্বতন্ত্র অনু অনুবাদ হইতে হবে আল্লাহ কালাম পড়লাম নিজে নিজে একটা বুঝলাম মানুষকে বুঝাই দিলাম তাহলে হবে না আল্লাহ যা বলেছেন যেটা বুঝিয়েছেন যেটা বোঝানো বুঝাইতে চাওয়া হয়েছে সেটা লিখতে হবে ঠিক কিনা বলে একজন কবি কোরআনের তো বাড়ানো যাবে না কমানো যাবে না চেঞ্জ করা যাবে না চলবো কবির কাব্যের পাণ্ডিত্য কোরআনে থাকবে না কারণ এখানে আমি স্বাধীন নই যা শব্দ ইচ্ছা লেখলাম একটা ফেললাম অন্য ফেললাম এটা তো হবে না ডাল ডালটা সুন্দর চাল লিখে ফেললাম এটা তো হবে না না এই জন্য এই কারণেই হয়নি সুন্দর সহি শুদ্ধভাবে গ্রহণযোগ্য মাত্রা এই যে হয় নাই হ্যাঁ আগে থেকে না উনি করলেন কেন এটা কোনো প্রশ্ন না এটা কোনো প্রশ্ন না কেউ তো পারেন উনি পারলেন কেমনি এটা কোনো প্রশ্ন না এটা কোনো প্রশ্ন নাই এটা অভান্তর প্রশ্ন আল্লাহ দিতে পারবো না পারলে পারবো না ঠিক না হ্যাঁ আফগানিস্তানের মুজাহিদরা যখন মজলুম ছিলেন চূড়ান্ত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেন তখন পাথর নিয়ে টাঙ্কর নিয়ে ঢিল মালে বিমান করে যেত আমি তো পারি না আমি এটা একটি ঢিল মালে তো আমার তালুর মধ্যে আসে লাগে এটা লাভ আছে আল্লাহর সাহায্য তো আল্লাহ আছে দুনিয়াতে আল্লাহ সাহায্য করলে হবে হবেই না সম্ভবই না কেন করলেন এটা উচিত না এটা তো পারার কথা না আপনি কেন পারলেন এটা তো আল্লাহর আল্লাহর ক্ষমত থেকে আপনি আল্লাহ করতেছেন আছে না পারে না পারেন পারাইছেন আলহামদুলিল্লাহ বলেন শুনবেন এক রুদ বিল্লাহ হিমিনা শাহী করনি রজীম্লা হি রহমান রফেম বিতাড়ি শয়তান থেকে চাই আল্লাহর আশ্রম বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয় আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময় সুরা রহমানের শেষ পৃষ্ঠা শোনাব এটা আমাদের সাধারণ সর্বসাধারণ মুসলমান ভাইয়া খুব ভালো করে জানেন চিনেন অনেকটা আন্দাজও করতে পারেন এই জন্য বাতাস করলে আরাম লাগবে কেউ আছেন জানতেছি كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان